নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কাতলা মাছের ঝাল। তাই মাছগুলোতে নুন হলুদ মেখে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব অল্প করে নুন। এবার দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এই তেলে দিয়ে দিব আরেকটু তেল। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব কেটে রাখা বেগুন। বেগুন আর আলু একসাথে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা। এবার একসাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাতলা মাছের ঝাল রান্না করব, তাই একটু বেশি করে ঝাল দিয়েছি। আর দিয়ে দিয়েছি টমেটো বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব কেটে রাখা টমেটো। এবার একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলা বাটা।
আর নামানোর আগে দিয়ে দিব ধনেপাতা কুচি। বেশ রেডি হয়ে গেছে দারুণ স্বাদের কাতলা মাছের ঝাল। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অনেক ভালো লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদ।